এই মুহূর্তে বাংলাদেশ দলের কোচিং স্টাফদের মধ্যে সবচেয়ে ব্যস্ত power hitting coach Julian Wood. তিন সপ্তাহের জন্য বাংলাদেশে এসেছেন টাইগার ব্যাটারদের ছক্কা মারা শেখাতে, তাই তার প্রতিটা সময় মূল্যবান। ক্রিকেটাররাও চাইছেন তার কাছ থেকে উজাড় করে শিখতে। বৃহস্পতিবার বৃষ্টির জন্য মাঠে অনুশীলন করতে না পারলেও সিলেটের ইনডোরে লিটন তামিমদের পাওয়ার হিটিং শিখিয়েছেন উড। ইনডোরে যাওয়ার পথে খুব মনোযোগ দিয়ে মোবাইল দেখছেন সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। বলতে পারেন তিনি মোবাইলে কি দেখছেন? জাতীয় দলের অনুশীলনের ফাঁকে অস্ট্রেলিয়া অনুষ্ঠিত টপ অ্যান্ড T20 সিরিজে বাংলাদেশ এ দলের ম্যাচ দেখছিলেন তিনি। জাতীয় দলের সঙ্গে থাকলেও সবদিকে চোখ রাখতে হয় তাকে। উডের ক্লাস শেষ করে বের হলেন শেখ মেহেদী হাসান। হয়তো হাতে একটু ব্যথা পেয়েছেন কিংবা অন্য কোনো সমস্যা। মেহেদীকে হাত ঝাঁকাতে দেখে সেটা বুঝতে পারেন কোচ সালাউদ্দিন। তখন তাকে জিজ্ঞেস করেন কি হয়েছে। মেহেদী হাত দিয়ে ড্যামো করে বুঝিয়ে দেন কি সমস্যা। সালাউদ্দিন সেটা বুঝতে পেরে তাকে সমাধান বাতলে দেন। কেবল লিটন তামিম শান্তরা নয়, অলরাউন্ডাররাও শিখছেন পাওয়ার হিটিং, বাদ যায়নি বোলাররাও। মোহাম্মদ সাইফুদ্দিন, তানজিম হাসান সাকিব, রিশাদ হোসেন, ইবাদত হোসেন চৌধুরী সবাই শিখছেন ছক্কা কিভাবে মারতে হয়, পাওয়ার হিটিং কিভাবে করতে হয়। আমি যখন কথা বলছি এখন ঘড়িতে সময় বিকেল পাঁচটা, আকাশে ঘন কালো মেঘ। সকাল থেকে কিন্তু সিলেটে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে মাঠে অনুশীলন করতে পারছে না ক্রিকেটাররা। তাই বলে কিন্তু ক্রিকেটাররা বসে নেই, প্র্যাকটিস করছেন ইনডোরে। একটু ব্যতিক্রম আমার কাছে মনে হচ্ছে এবারে সিলেটের অনুশীলনটা, কারণ হচ্ছে এর আগে ইনডোরে আমরা খুব বেশি অনুশীলন করতে দেখতাম না বা খুব বেশি সময় ইনডোরে অনুশীলন করা হতো না। বৃষ্টি থাকলে দেখা যেত হয়তো অনেক সময় অনুশীলন না করেই ফিরে গেছে টিম হোটেলে। এবার কিন্তু পুরোটা সময় ধরে ইনডোরে করছে এবং আমি যতটুকু বুঝতেছি অনুশীলনটাকে হয়তো বাংলাদেশ দল দুই ভাগে ভাগ করেছে, মূল মাঠ এবং ইনডোর। ইনডোরে বিশেষ করে পাওয়ার হিটিংয়ের যে কাজটা সেটা করা হচ্ছে। বিশ্ববিখ্যাত যে power hitter coach Julian Wood, তিনি ইনডোরে ক্রিকেটারদেরকে পাওয়ার হিটিং শেখাচ্ছেন এবং ক্রিকেটাররা সেখানে যাচ্ছেন একে একে তার কাছ থেকে শিখে নিচ্ছেন। যেহেতু তিনি খুব বেশি দিন আর বাংলাদেশে নেই, তিনি কিছুদিন পরেই আবার চলে যাবেন। এশিয়া কাপের আগে বাংলাদেশ দলের ক্রিকেটারদের এমন একটা ট্রেনিং, এমন একটা সেশন খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি মনে করি এবং সেটার প্রতিফলন হয়তো নেদারল্যান্ড সিরিজে দেখা যাবে। আমরা দেখেছিলাম যে এশিয়া কাপের প্রাথমিক স্কোয়াডে যেসব ক্রিকেটাররা আছেন তারা সবাই কিন্তু তার কাছ থেকে শিখছেন এবং শুধুমাত্র যে ক্রিকেটাররা শিখছেন এমন না, এর আগে দেখেছিলাম কোচরাও শিখেছেন, নারী দলের ক্রিকেটারদেরকেও কিন্তু পাওয়ার হিটিং শেখানো হয়েছে। এর আগে বাংলাদেশে কখনোই পাওয়ার হিটিং নিয়ে এমন সেশন হয়নি, এভাবে ক্যাম্প হয়নি। বাংলাদেশের ক্রিকেটারদের ছক্কা মারার যে ক্ষমতা, যদিও সবশেষ পরিসংখ্যান বলছে যে বাংলাদেশের ক্রিকেটাররা ছক্কা মারার ক্ষেত্রে অনেক বেশি এগিয়ে আছেন, তো সেই সক্ষমতাটা এবার নিশ্চয়ই আরও বেড়ে যাবে। সিলেট একটু বৃষ্টিপ্রবণ অঞ্চল, এখানে আসলে বৃষ্টি একটু বৃষ্টিপাতের পরিমাণ বেশি হয়। আজকে অনুশীলন হওয়ার কথা ছিল দুটা থেকে পাঁচটা এবং পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত বিশ্রাম, এরপর ছয়টা থেকে নয়টা পর্যন্ত আবার অনুশীলন হওয়ার কথা ছিল, অর্থাৎ লম্বা সময় ধরে, অর্থাৎ একদম প্রায় ছয় ঘন্টার বেশি অনুশীলন হওয়ার কথা ছিল। কিন্তু বৃষ্টির কারণে প্রথম সেশনটা ইনডোরে হয়েছে এবং সন্ধ্যার পরে ফ্লাড লাইটের আলোতে অনুশীলন হওয়ার কথা রয়েছে। কিন্তু যেই আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, একদম আকাশে ঘন কালো মেঘ, মনে হচ্ছে যেন একটু পরে হয়তো বৃষ্টির সঙ্গে তুফানও হতে পারে, তো সেই ক্ষেত্রে আসলে মাঠে অনুশীলন করা সম্ভব হবে বলে মনে হচ্ছে না। আর যদি এখন বৃষ্টি হয়, মাঠ ভেজা থাকলে হয়তো পরে অনুশীলন করা সম্ভব হবে না। তবে মাঠে অনুশীলন করতে না পারলেও সময়টা ঠিকঠাকভাবে কাজে লাগাচ্ছেন ক্রিকেটাররা, ইনডোরে সেটা প্র্যাকটিস করছেন। এই জন্য আসলে বাংলাদেশে ইনডোর ফ্যাসিলিটিসটা আরও বেশি বাড়ানো দরকার, যেহেতু বাংলাদেশে জুলাই আগস্ট এই দুই মাসে খুব বেশি বৃষ্টি হয়। সেক্ষেত্রে যদি সিরিজ থাকে বাংলাদেশের ক্রিকেটাররা আসলে প্র্যাকটিস করার জন্য কিন্তু খুব বেশি ফ্যাসিলিটিস পান না। সিলেটে যেহেতু ইনডোর আছে সেখানে করতে পারছে, কিন্তু চট্টগ্রামে আমরা দেখেছিলাম যে সবশেষ যে প্রস্তুতি ম্যাচ খেলেছিল, এইচপির ক্যাম্প হয়েছিল, সেখানে কিন্তু আসলে ক্রিকেটাররা অনুশীলন করতে পারেননি, কারণ সেখানে ইনডোর ফ্যাসিলিটিস ভালো ছিল না। ইনডোর আছে কিন্তু সেখানে ফ্যাসিলিটিস ভালো ছিল না বিধায় প্র্যাকটিস করতে পারেনি। কিন্তু সিলেটে সেই সমস্যার মুখোমুখি হতে হচ্ছে না ক্রিকেটারদেরকে, এটা একটা পজিটিভ সাইন। আশা করছি যে বিসিবি বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নে যেভাবে এগিয়ে যাচ্ছে, যে যেই কাজগুলো, যে পদক্ষেপগুলো গ্রহণ করছে, সেই ক্ষেত্রে ইনডোরটাকে আরও বেশি প্রশস্ত করবে কিংবা ইনডোরের সুবিধাগুলোকে আরও বেশি বাড়িয়ে দেবে, তাহলে বাংলাদেশের ক্রিকেটাররা উপকৃত হবে এবং সবশেষে দেশের ক্রিকেটটাই এগিয়ে যাবে। সাইনের মান, BDCricTime, Sylhet International Cricket Stadium, Sylhet.